ফেসবুকে কমেন্ট বলা খেয়ে গেছেন, তো অবশ্যই আমি আপনাদেরকে দেখাবার চেষ্টা করব, অবি বোঝাবার চেষ্টা করব। একদম আমার এই ভিডিওটা একদম নতুনদের জন্য, নতুনরা অবশ্যই পুরো ভিডিওটি দেখার অনুরোধ রাখবো। গুরুত্বপূর্ণ ভিডিও, গুরুত্বপূর্ণ কথা, অবশ্যই পুরো ভিডিওটি দেখার অনুরোধ রাখবো যারা নতুন রয়েছেন। তো নতুনদের জন্য অনেকটাই হেল্প হবে। তো আমরা ফেসবুকে সবাই কাজ করি, তো আমাদের কমেন্ট করা খুবই দরকার। কমেন্টগুলো করলে কি হবে, আমাদের রিচ বলেন, এঙ্গেজমেন্ট বলেন, এগুলো ঠিক থাকে। আর কমেন্ট বলা খেয়ে গেলে রিচ বলেন, এঙ্গেজমেন্ট বলেন, সব ডাউন হয়ে যায়। তো তো আপনারা সবাই সাবধানে কাজ করবেন। যারা নতুন রয়েছে, নতুনদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। যেমন আমরা রিয়েক্ট দিয়ে থাকি, লাইভ দিই, লাভ রিয়েক্ট দিই, হাসি দিই, কান্না দিই, যেমন রাগের দিই। তো এই রিয়েক্টেরও কমে ব্লক হয়, যেমন কমেন্টেরও ব্লক হয়, তেমন রিয়েক্টেরও ব্লক হয়। তো অবশ্যই সবগুলোই গুরুত্বপূর্ণ বিষয়, অবশ্যই সবাই সাবধানে কাজ করবেন যারা নতুন রয়েছেন। নতুন অবশ্যই যখন কাজ করতে আসে, আমি আমার কথা বলি, যখন নতুন কাজ করতে আসি অতিরিক্ত ভিডিও দেখতাম, অতিরিক্ত মানে রিয়েক্ট দিয়ে থাকতাম, তো এগুলো সব বলা খেয়ে গেছিলাম। যার কারণে আমি আমার অভিজ্ঞতা দিয়ে আমি আপনাদেরকে বোঝাবার চেষ্টা করতেছি। যারা নতুন রয়েছেন, যারা কাজ করছেন, তো অবশ্যই এগুলো অবশ্যই মেনে কাজ করবেন। তো দেখবেন আপনাদের পেজের রিচ বলেন, এঙ্গেজমেন্ট বলেন, সব ঠিক থাকবে। আর এগুলো বলা খেয়ে গেলে তখন আপনাদের ডাউন হয়ে যাবে। আর যখন ডাউন হয়ে যাবে, লাল আসতে শুরু হয়ে যাবে, তখন ব্লু করতে তখন অনেকটা কষ্ট হয়ে যাবে। কি বলেছেন বুঝতে পারছেন আপনারা? অবশ্যই লাইভ লাইনে যে রিপ্লাই কমেন্ট অনেকেই সবাই বলে, তো রিপ্লাই কমেন্ট নতুনরা বেশি করতে যাবেন না। তো টাইম লাইনে যে ভিডিওগুলো আসবে সে ভিডিওগুলো দেখবেন, ওগুলো কমেন্ট করবেন, ভিডিও রিলেটেড কমেন্ট করবেন। তো রিপ্লাই কমেন্ট যদি করেন অল্প করবেন, বেশি অতিরিক্ত করতে যাবেন না, কমেন্ট বলা খেয়ে যাবেন। তো চলেন আমার স্ক্রিনের দিকে লক্ষ্য করেন, আমি আপনাদেরকে দেখাবার চেষ্টা করব, বোঝাবার চেষ্টা করব। আমার স্ক্রিনের দিকে লক্ষ্য করেন। যাবো ফেসবুকে, ফেসবুকে যাওয়ার পর থ্রি ডটে চলে যাব, হেল্প অ্যান্ড সাপোর্ট, তারপরে রিপোর্ট চলে যাব, তারপর কন্টিনিউ টু রিপোর্ট এখানে চলে যাব, ইনপুটে চলে যাব। তারপর আপনাদের যদি পেজ হয় বা পেজ সেট করবেন, বা প্রোফাইল যদি হয় প্রোফাইল সেট করবেন। তো দেখতে পাচ্ছেন আমার পেজ, পেজটা আমি সেট করব। তো আপনাদের যে কমেন্ট যে ব্লক খেয়েছেন তার একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন আমি একটা স্ক্রিনশট নিয়ে নিলাম। তো এই আপনারা এই দিদিভাইকে চেনেন যদিও, তো এই দিদিভাইয়ের কাল রাত্রে আমি কমেন্ট করতে গিয়ে কমেন্ট ব্লক খেয়ে গিয়েছিলাম। তো যদি কারো অনেক সময় লাগে, কারো বারো ঘন্টা, কারো চব্বিশ ঘন্টা, কারোর এক সপ্তাহ, এক সপ্তাহ এরকম টাইম লাগে। তো আপনাদের ফেসবুক গাইডলাইন যদি মেনে কাজ করেন তাহলে মানে খুব তাড়াতাড়ি কমেন্ট ব্লকটা তুলে দেবে। আর যদি অতিরিক্ত করে মানে গাইডলাইন বাইরে চলে যান, হয়তো কারোর গালাগালি করেছেন ভিডিওতে মাধ্যমে বা কমেন্টে গালাগালি করেছেন, তো এগুলো অতিরিক্ত কমেন্টে মানে কারোর বাজে ভাষা বলতে যাবেন না, বাজে কমেন্ট করতে যাবেন না। তো খারাপ ভিডিও যদি হয় তো আপনারা খারাপ ভিডিও থেকে আপনারা মন যদি চায় তো কমেন্ট করবেন, না যদি চায় তো না কমেন্ট করবেন।
যে কোনো একটা রিয়েক্ট দিয়ে চলে যাবেন। আর যদি কমেন্ট যদি করতে চান তো ভালো, অবশ্যই কমেন্ট করবেন। তো আপনারা স্ক্রিনশটটা এখানে দিয়ে দেবেন। তো স্ক্রিনশট দেওয়ার পরে এখানে চলে আসবেন বক্সে। তো আপনারা সিম্পল, আমি সিম্পল লিখে দিয়েছিলাম, তো আপনারা বিভিন্ন রকমের যেটা মানে মতামত আপনারা লিখতে পারেন। তো আমার পেজ পেজ নিয়ে আপনাদের যদি প্রোফাইল হয় প্রোফাইল নিয়ে লিখবেন। তো please sir Facebook team my page comment block please sir help. তো আমি সিম্পল দু লাইন লিখলাম। তো আমি বাংলাও করে দেখাচ্ছি আপনাদের যে দু লাইন লিখেছি। যাই হোক, আমার ভিডিও হচ্ছে বলে দেখাচ্ছি না। দয়া করে স্যার ফেসবুক টিম আমাকে পেজে কমেন্ট ব্লক করুন। তো যাই হোক, এটা বাংলা একটু উল্টো হয়েছে, স্যার সাহায্য করুন। যাই হোক, তো আপনারা এগুলো মানে আপনারা লিখতে পারেন। তো যারা মানে মানে ইংলিশ লিখতে পারবেন না, তো আপনারা অ্যাপসের মাধ্যমে এরকম লিখতে পারেন। তো এগুলো দিয়ে তারপর এখানে সাবমিট করে দিতে পারবেন। সাবমিট করে দিলে তো আপনাদের সাবমিট হয়ে যাবে। তো দয়া করে সবাই একটু বুঝে সুঝে কাজ করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। এতক্ষণ আমি সাথে ছিলাম আমি উসমান। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, নতুনদেরকে দেখার সুযোগ করে দেবেন।